সারাটা দিন আজকে মনটা খুব খারাপ ছিল, বিশ্বাস করবেন না, এত খারাপ, মানে মন চাইছে না ভিডিও আপলোড করতে। কিন্তু ভিডিও আপলোড যদি না করি তো ফেসবুক মামা আমার চাকরির থেকে রিটায়ার দিব। আমি তো চাই না এই বয়সে চাকরি থেকে রিটায়ার নিতে। চাকরি শুরু করছি কয়দিন হচ্ছে, তো একটা লাইভে গেলাম, কিছুক্ষণ গল্প টল্প করলাম, মনটা ফ্রেশ হয়ে গেল, খালাস, আর কি লাগে। একটা চা নিলাম, পার্কিংয়ে এসে ভিডিও বানানো শুরু করছি। মনের ভিতরে যে একটা পাপ ছিল, মানে তাপমাত্রা ছিল, ওইটা বাইরে হয়ে গেছে গা। যে জন্যে আসলে মানে কথা কইতে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি। মুখে হাসি ছিল না, কষ্ট ছিল মনে, মুখটা ছিল মলিন। আহ, কি কষ্টে গেল আমার সারাটা দিন। সব সময় তো আর মানুষের একই রকম যায় না দিন, মানুষের দিন সব সময় একই রকম যাইব না, এটাই স্বাভাবিক। বুঝে না, আমি বুঝলে কি, আমার মন বুঝে না, ঠিক আছে? এটা তো আমার দোষ নাই, আমি তো চেষ্টাই করি সবসময় নিজেরে কুল রাখতে, নিজেরে ফ্রেশ রাখতে, কিন্তু সব সময় তো আর পারি না। মনে করেন মনটা তো বুঝে না, মনটা অবুঝ, এখনো সিঙ্গেল, বুঝতে হইব। মন পিঞ্জিরার পাখি আমার মন পিঞ্জিরায় থাকে, বেশি ভালোবাসে না তবু আমায় ডাকে, এমন কইরা আমারে রাইখা দিছে তার কাছে। দুই ঘোড়ার নৌকা কানি, ওরে দয়াল, জোড়ায় জোড়ায় উঠে পানি, আমি কি দিয়া সিঁচিব নৌকার পানি রে, ও আমি কি দিয়া সিঁচিব নৌকার পানি রে, তুই সে আমার মন, দুই ঘোড়ার নৌকা কানি। যাই হোক, গান তো গাইতাম পারি না, কিন্তু চেষ্টা করি। আমার গান শুনলে আবার ফকিন্নিরা বাড়ি ছাইড়া দেয়, কই এই পাগলের জ্বালায় আর শান্তি পাইলাম না। মানে গান তো গাইতে পারে না, ফুদাই চিল্লা। আমিও কই যা, আমার মনের বেদনা আমি কমু, তোমার যদি অসুবিধা হয় তুমি না শুনলা, কি কন? মানে ফকিন্নিরা আমার ডরে বাড়ি ছাইড়া দেয়, মানে এত কঠিন গান গাই। 2025 সাল তো চিন্তা করতেছি এভাবে গান গায়া বাজার গরম করে রাখবো, টুকটাক ভিডিও দিমু, কি কন? চালাইতে হইব তো, মার্কেটে যাই চলুক, চালায়া যাইতে হইব। আমার কম্পিউটার আবার খুব ভালো, যে কোনো সুন্দরী দেখি সুন্দর লাগে, কি যে হইল বুঝি না। মাঝে মাঝে মনে হয় যে এটা কি মানে কম্পিউটার কি ওট হয়ে গেল নি? আর আমার ক্যামেরা তো মনে করেন এদিক সেদিক ঘুরতেই থাকে, মানে সারাক্ষণ ঘুরতেই থাকে। মানে ক্যামেরার সামনেতে কোনো কিছু হইসকে যাইতে পারে না। আল্লাহ কি ক্যামেরা বানায় দিছে কোন জটিল ক্যামেরা, সুন্দরও বুঝে কালাও বুঝে। তো সবসময় ক্যামেরার সামনে এটা এটা পড়তেই থাকে, আর আমি দেখতেই থাকি। আর কম্পিউটারে কয়ে দিতেছে কোনটা ভালো কোনটা মন্দ। দারুণ আল্লাহ সৃষ্টি, আসলে মধুর মতো মিষ্টি। এমন সৃষ্টি পৃথিবীতে কেউ করতেও পারবো না, করা সম্ভব না, কারণ নিখুঁত। কেমন বুঝেন, আমার কম্পিউটার চলতেছে, কেমন চলতেছে আমি নিজেই বুঝি, ঠিক আছে? আবার চিকিৎসাও করতে পারি। এমন কম্পিউটার পৃথিবীতে সৃষ্টি করা সম্ভব? সম্ভব না। মানুষের শুনি লবুক তৈরি করে, কিন্তু আল্লাহ যে লবুক তৈরি করে দিছে ওটার মতো কি হইব? আমরা খাইতামও পারি, কামাইতামও পারি, নষ্টও করতাম পারি, এটা সম্ভব না।